রেগার শ্রমিকরা কি লেবার সেফটি অ্যাক্টের আওতায় আসেন না? আমবাসা ব্লকের নাইলাবাড়িতে রেগার কাজের সময় গাছ ভেঙে পড়ে ২ শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়। ঘটনাস্থলেই প্রাণ হারিয়েছেন ২২ বছর বয়সী রবার্ট মলসম এবং জুহিরানী মলসম। গুরুতর আহত হয়েছেন সূর্যশা মলসম এবং জগৎভক্ত মলসম নামে আরও ২ ব্যক্তি। Bureau report, Dharmanagar news online.
আজ সকাল 11:30টার দিকে আমবাসা থানাধীন নাইলাহাবাড়ি এরিয়াতে রেগার পুকুর খনন সংক্রান্ত কাজ করার সময়ে একটা দুর্ভাগ্যবশত বা দুর্ঘটনাবশত একটা গাছ পড়ে যায়, পড়ে দুজনের প্রাণহানি ঘটে আর কি। একজন হসপিটালে গিয়ে আর একজন স্পটে।
স্যার, তাদের নাম?
জুই মলসম আর একজন রবার্ট মলসম।
স্যার, আহত কয়জন আছে এই ঘটনায়?
আরও দুজন হসপিটালে আছে ট্রিটমেন্টে, আশা করি ভালোই থাকবে আমাদের যা। ঠিক আছে।